সো ফ্রেন্ডস, আগরতলার অনেকগুলো পর্যটন স্থলের মধ্যে এটাও কিন্তু একটি দারুণ পর্যটন স্থল। আর তোমরা আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কোন পর্যটন স্থলের কথা বলতে চাইছি। তো আমরা এখন সবাই নীরমহলে চলে এসেছি। তো প্রথমে আমি নীরমহল সম্পর্কে কিছু কথা বলবো তোমাদের, তারপর আমি পুরো নীরমহলটা তোমাদের ঘুরে দেখাবো, ঠিক আছে? তো চারদিকে জলের মধ্যে কিভাবে গড়ে উঠলো ত্রিপুরার ঐতিহ্য এত বড় রাজপ্রাসাদ, আর কে তৈরি করেছেন জলের মাঝখানে এই বিশাল প্রাসাদ, আর কেনই বা তৈরি করেছেন এই প্রাসাদ, তার পেছনে কি কারণ রয়েছে, সব কিছুই আমি তোমাদের বলবো এই ব্লগে। ত্রিপুরার মেলাঘরে অবস্থিত নীরমহল তৈরি করেছেন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য। মেলাঘর রাজ্যের রাজধানী থেকে প্রায় 55 কিলোমিটার দূরে অবস্থিত। সেই মেলাঘর বাজার থেকে রাজঘাটে গেলেই রুদ্রসাগরের বিশাল জলরাশির মধ্যেখানে এই নীরমহলের দৃশ্য দেখতে পাওয়া যায়। কথিত আছে, তৎকালীন রাজা বর্ষাকালীন এবং গ্রীষ্মকালীন ঋতুতে পরিবেশের প্রাকৃতিক আনন্দ উপভোগ করার জন্য রানীদের নিয়ে এখানে আসতেন। তার জন্যই এই মেহেলটি তৈরি করা হয়েছে। মেহেলটির দুটো অংশ রয়েছে, একটি পশ্চিম দিকে আর অপরটি পূর্ব দিকে। অনেক টাকা খরচ করে মহারাজা এই প্রাসাদটি নির্মাণ করলেও বেশি দিন প্রাসাদে থাকতে পারেননি। রাজা মাত্র 7 বছর ভোগ করার পর 39 বছর বয়সে মারা যান। রাজা চলে যাওয়ার পর প্রাসাদটির অবস্থা পরিত্যক্ত হয়ে পড়ে। পরে 1995-96 সালে বড় ধরনের সংস্কার করে মেহেলটির সৌন্দর্য প্রলেপ বৃদ্ধি করা হয়। তখন থেকেই পর্যটন কেন্দ্র হিসাবে নীরমহল পরিচিতি পায়। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম নীরমহলে। তো আমরা সবাই বোট থেকে নেমে পড়েছি, এখন আমরা যাচ্ছি নীরমহলে। তো দেখতে পাচ্ছ এখানে শত শত পর্যটকরা আসেন এই নীরমহল দেখতে। আমরা যাচ্ছি সবাই, বিদেশি পর্যটকরাও আসেন এখানে। প্রত্যেক দিন হাজার হাজার মানুষ আসে এই আগরতলাতে ঘুরতে। আর এখানে অনেক touristplace আছে, অনেক ভালো ভালো জায়গা দেখার মতো। তো আমরাও এসেছি এজ এ ট্যুরিস্ট হিসাবে, আমরাও এসেছি। তো আমরা যাচ্ছি এখন ভেতরে। আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি, এখানে টিকিট নেওয়ার জন্য অনেকে দাঁড়িয়ে আছে। আমরা যখন বোট থেকে নেমেছিলাম, বোটে উঠে আগে আমরা 50 টাকা করে পার হেড টিকিট কেটে বোটে চড়ে তারপর এখানে এসে নামার পর আবার 30 রুপিস করে দিয়ে আমরা ভেতরে ঢুকবো, ঠিক আছে? তো চলো আমরা টিকিট করে ভেতরে ঢোকার চেষ্টা করি। ফাইনালি আমরা সবাই ভেতরে ঢুকে পড়লাম। তো ভেতরে ঢুকে আমি দৃশ্যগুলো দেখে তো পুরো অবাক। সত্যি আমাদের নীরমহল আসাটা সার্থক হয়েছে। আর সবাই কেন নীরমহলে আসার জন্য পাগল হয়ে যায় আমি এসেই আজ বুঝতে পারছি। সত্যি এত সুন্দর এই মেহেলটি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না সত্যি। আর যখন মেহেলের উপর থেকে দাঁড়িয়ে এই রুদ্রসাগরের রূপটা দেখা যায়, সত্যি অসাধারণ লাগে বন্ধুরা, মানে একদম এখান থেকে ফেরারই মন চায় না। আর এই কালার কম্বিনেশনটা দেখো মেহেলের, সত্যি অসাধারণ। যদিও মেরামত করে বানিয়েছে, তো তবুও মানে এত সুন্দর সিস্টেমটা আর ভেতরের ভিউটা জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। সত্যি তোমরা সব কিছু দেখতে পারবে আর পুরো ভিডিওটা দেখতে থাকো, সত্যি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ এখানে অনেক অনেক পর্যটকরা এই রাজমহল দেখতে এসেছেন। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও। হ্যাঁ, যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। ততক্ষণ টাটা।